লইট্টা মাছের ভর্তা খেতে যে এত মজা হয় আগে কেন জানতাম না। দুই তিন দিন আগে জান্নাত মম লাইফস্টাইল পেজে এই লইট্টা মাছের ভর্তার রেসিপি দেখার পরে আমার তো জিভে জল এসে গেছে, কখন লইট্টা মাছ আনবো আর কখন এরকম করে ভর্তা করে খাবো। এটা খেতে সত্যি অনেক বেশি মজার হয়ে থাকে। ধন্যবাদ ভাবি এই রেসিপিটি শেয়ার করার জন্য। আজকের রেসিপির জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা লইট্টা মাছ দিয়ে দেবো। তো আমি আমার প্রয়োজন মতো মাছ নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, আমি এই ভর্তাটা যেহেতু প্রথম করছি তাই অল্প মাছ দিয়েই এটা করছি। আসলে অল্প মাছ দিয়ে আমার ভুল হয়ে গেছে এটা করা, একবারেই একটু বেশি করলে বেশি ভালো হতো। তো এখন কিন্তু মাছটা একটুখানি উল্টে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে দুইটা দেশি রসুন কুচি, তার সাথে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি। তারপরে নেড়ে মাছটা একেবারে ভেঙে দেবো, মানে একেবারে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। এতে করে ভাজাটা খুব সুন্দর হয় আর একটু মচমচা হয়। তো দেখতে পাচ্ছেন মাছ থেকে একটুখানি পানি উঠে গেছে। তো আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে মাছটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এভাবে লাল লাল করে ভেজে নেবেন তাহলে খেতে অনেক বেশি মজার হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ লাল সরিষা, তার সাথে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপরে চুলার আঁচ মিডিয়াম রেখে আরও এক মিনিট মতো ভেজে নেব। ধনেপাতা দিয়ে কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না, এতে করে কালারটা নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে দিয়ে দেব দুইটা কাঁচামরিচ, এতে করে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এবার এটা আরও এক মিনিট মতো ভালোভাবে ভেজে নেব। আর এই তো ভাজা হয়ে গেছে। এখন সরাসরি শিলপাটার উপরে এটা আমি নিয়ে নেব। আর আজকের ভর্তা আমি শিলপাটাই করব, আপনি চাইলে কিন্তু ব্লেন্ডার জারেও করে নিতে পারেন। আজকের এই অসম্ভব মজার সুস্বাদু ভর্তা রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। এতে করে আপনার যখন দরকার হবে তখন তো একটু দেখে নিতে পারবেনই, এছাড়া অন্যরাও উপকৃত হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভর্তাটা বেশ মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই ভর্তাটাই কাঁচা পেঁয়াজটা একটু বেশি করে দিলে খেতে যে কী পরিমাণ ভালো লাগে। আর পেঁয়াজটা কিন্তু আমি একেবারে মিহি করে বাটবো না, একটুখানি মানে আধা ভাঙা করে নিব, তাতে করেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যখন পেঁয়াজটা একটু মুখে পড়ে তখন কিন্তু খেতে ভালোই লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভর্তাটা পুরোপুরি বেটে নেওয়া হয়ে গেছে। এখন শেষে একটুখানি সরিষার তেল দিয়ে দেব, এই এক চা চামচ পরিমাণ। শেষে সামান্য একটু সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করে নিলে সরিষার তেলের অনেক সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, আমার তো বেশ ভালো লাগে। আপনি চাইলে সরিষার তেল না দিয়েও কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন। তারপর এই তো ভর্তা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এত কষ্ট করে শিলপাটায় বেটেই যখন ভর্তা বানাবো তখন শিলপাটার উপরে একটুখানি ভাত মেখে না খেলে কি হয়? আর শিলপাটায় ভাত মেখে খেতে কে কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন। এখন বাজারে খুবই কম দামে লইট্টা মাছ পাওয়া যায়, তাই আপনিও কিন্তু এই ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।